রেশন বন্টন দুর্নীতি মামলায় ধৃত শঙ্কর আঢ্যর বিরুদ্ধে প্রথম সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ ইডির। মঙ্গলবার ইডির বিশেষ আদালতের বিচারক প্রশান্ত মুখোপাধ্যায়ের এজলাসে বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য এবং তার একাধিক ফরেক্স সংস্থার বিরুদ্ধে এই চার্জশিট পেশ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সূত্রের খবর, মঙ্গলবার ইডির পেশ করা ৮০ পাতার এই চার্জশিটে মোট ২২ জন সাক্ষীর বয়ান নথিভুক্ত রয়েছে। চার্জশিটে অভিযোগ করা হয়েছে, রেশন দুর্নীতির কালো টাকা অর্থে রূপান্তরিত করা হতো, এরপর সেই অর্থ ভারত থেকে বাংলাদেশ হয়ে দুবাইয়ে পাচার করা হতো। এই অর্থ হাওয়ালার মাধ্যমে পাচার করা হতো। মূলত ২০১২-১৩ থেকে ২০২২ পর্যন্ত এইভাবেই রেশন দুর্নীতির কালো টাকা বিদেশে পাচার করা হয়েছে বলে অনুমান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। শঙ্কর আঢ্য মূলত এসআর আঢ্য ফোরেক্স এবং শঙ্কর ফোরেক্স এই দুটি কোম্পানির মাধ্যমেই ৭৫০ কোটি টাকা বিদেশে পাচার করেছেন বলে অভিযোগ ইডির। এই অর্থ থেকে শঙ্কর আঢ্য ব্যক্তিগতভাবে ০.৫% হারে কমিশন পেত বলে সূত্রের খবর। এদিকে মঙ্গলবার ইডির তরফে আইনজীবী ভাস্কর প্রসাদ বন্দ্যোপাধ্যায় শঙ্কর আঢ্যর চারটি সংস্থার বিরুদ্ধে সামান পাঠানোর আবেদন জানান। এর মধ্যে দুটি কোম্পানির ডিরেক্টর পদে রয়েছেন খোদ শঙ্কর আঢ্য। আগামী দিনে রেশন বন্টন দুর্নীতির তদন্তে আর কোন কোন তথ্য উঠে আসে সেটাই এখন দেখার। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অদ্রিজা ঘোষের রিপোর্ট, calcutta news.